নমস্কার। একটি স্বরচিত আঞ্চলিক কবিতা, নেমন্তন্ন। কনকনে এই জাড়ে কাঁসাই নদীর পাড়ে আয় না হেথায় মন হারাবি শহরটাকে ছাড়িয়ে তুরা আয় না কেনে? আমার মনটা কেমন করে, আজ লাজবো বাঁশির সুরে, আয় না তুরা পা মিলাবি হাতটা হাতে ধরে তুরা আয় না কেনে? এই শিশির ভিজা ঘাসে আজ হাঁটবো পাশে পাশে, মনটা তোদের আটকে যাবে শালমহুলের দেশে, তোরা আয় না কেনে? মোদের ক্ষেত ভর্তি ধানে কেমন খুশির জুয়ার আনে, তোরা ছবি তুলে নিয়ে যাবি দেখবি জনে জনে, তোরা আয় না কেনে? ওই পলাশ গাছের ফাঁকে হাত লাড়ে কে ডাকে, একবার হুলকে ভালে দেখে নিবি শুশুনিয়াটাকে, তোরা আয় না কেনে? শুনবি টুসু গানের সুর, পথ লয় তো বেশি দূর, দেখবি রানী সাজে বসে আছে মুকুটমণিপুর, তোরা আয় না কেনে? আমার পোড়া মাটির ঘোড়া আয় নিয়ে যাবি এক জোড়া, তোদের কাচের ঘরে রাখবি সাজাই দেখবে গোটা পাড়া, তোরা আয় না কেনে? আমার বিষ্ণুপুরি শাড়ি সাধের বালুচরি এসে নিয়ে যাবি দু চারখানা আনবি টাকা কড়ি, তোরা আয় না কেনে? এসে দাঁড়াই পথের বাঁকে, মুখটা শুকাই যদি ভুখে, দেখবি মা সারদা হাসি মুখে হাতটা বাড়াই ডাকে, তোরা আয় না কেনে? এই নদী পাহাড় বনে আমি ঘুরব তোদের সনে, তোরা বারে বারে আসবি ছুটে এই বাঁকুড়ার টানে, তোরা আয় না কেনে? আমার মাটির বসত বাটি নিকালো পরিপাটি, আমি কাঁচা হাতে লিখে দিলাম নিমন্ত্রণ চিঠি, তোরা আয় না কেনে? তোরা আয় না কেনে? মাটির টানে রাখবো যতন করে, আমি খেজুর গুড় আর আঁশকা পিঠা খাওয়াবো পেট ভরে, তোরা আয় না কেনে? ধন্যবাদ।